আচ্ছা হুজুর আমার ছেলের গায়ে হাত আপনার ছেলে খুবই বেয়াদব হয়ে গেছে তাছাড়া পড়াশোনায় অমনোযোগী এবং রাতে বেলা হলে ছাত্রদের ট্যাং থেকে খাবার জোর করে খায় তা দেখে আমি একটু সাহায্য করেছি আমি কখনোই হাত দিই না ওর এই বয়সে তো ছেলেবেলা দুষ্টুমি করবে এই বয়সে তার কোন বয়সে দুষ্টুমি করবে তাই বলে ছেলেবেলার গায়ে দিতে হবে না না ভাই তাই না ঘটনা হচ্ছে এই বয়সে তাকে যদি ন্যায় অন্যায়ের শিক্ষা না দেয় তাহলে তো সে শুধরাবে না তাই ওর গায়ে হাত দিচ্ছে আবার মুখে মুখে তর্ক করে

ভাই আপনি যে ব্যবহারটা করছেন না এই জায়গার ছাত্ররা সবাই দেখছে এতে মনে করেন হুজুরের উপরে ওদের একটা খারাপ ধারণা চলে আসছে এতে হুজুরের অমেষ ওদের কাছে থাকে না আর তাছাড়া ভাই যে জিনিসটা ওরা শিক্ষা করতে আসছে এই স্থানটা পবিত্র স্থান ভাই অপবিত্র জায়গায় তো পবিত্র জিনিস রাখা যায় না আপনি কি মুতির পাত্রে দুধ রেখে খাবেন কখনো ভাই আপনার এই ছেলে আমার ছেলের থেকে অনেক মেধাবী আর এক বছর আগে আপনি ভর্তি করতে যখন আসছিলেন সে কথাটা একটু মনে করাই দিই শোনো বাবা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না ঠিক আছে মাদ্রাসার সবার সাথে মিলে মিশে থাকবা মন না থাকে তুই আমারে বলবি আমি তোর হয় অন্য মাদারাসে দিয়ে আসবো নাহলে বাসায় নিয়ে এসে রাখবো আর শোন আব্বা কোনো বিয়াদ পোলাপানের সাথে মিশবি নে আর তোর এক মাসের খাবার আমি কিনে থিয়ে যাচ্ছি আর তোর যা লাগে তুই ওই দোকানে গিয়ে নিয়ে আসবি আমি বলে দিয়ে যাবানি ওই দোকানে ঠিক আছে চল দেখছো বাবা কত বড় মাদ্রাসা এখানেই তুমি আজকে থেকে থাকবা হুজুর আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন হুজুর এটা আলহামদুলিল্লাহ আদরের মন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে শুনেছি নির্বাচন করতেছেন হ্যাঁ নির্বাচন করতেছি এখন যদি আল্লাহ সহায়ন তাহলে জয়ই হইব কি মনে করে আছেন আমার ছেলেটাকে বড়তে পারবো আর বলছিলাম তো আপনাকে সবকিছু বাবা তোমার নাম কি মাশাআল্লাহ সুন্দর নাম হুজুর আসলে ও আমার অনেক আদরের ছেলে অনেক আদরেই বড় হয়েছে আপনি একটু খেয়াল রাখবেন কোন হুজুরি যেন ওর গায়ে হাত না তোলে ও অন্যায় না করে যদি মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলে অবশ্যই তার গায়ে কেউ হাত দেবে না বরং সবাই আদর করবে ঠিক আছে না তারপরেও আপনি একটু খেয়াল রাখেন যেন কেউ গায়ে হাত না তোলে ভুল বেরান্তে হলে একটু বুঝাই দিন জি ইনশাআল্লাহ আর আমি বুঝি আপনাদের যে বেতন দেয় এই বেতন তো আপনার চলে না আপনার বিষয়টা আমি দেখবেন সমস্যা নেই আর ওই হাতে দিলে কিন্তু পরিণাম ভালো হবে না আর এখন ভর্ততিও কত জি 2200 টাকা নেন এটা ওর ভর্ততি আর এখানে 5000 টাকা আছে এই 5000 টাকা আপনি দিলাম এই 5000 টাকা আপনি রাখেন না না ভাই লাগবে না রাখেন আপনি আরে রাখেন তো আপনি কোনো সমস্যা নেই না না ভাই ঠিক আছে আমি প্রতি মাসে এইভাবে আপনারে দিবা হাত খরচ আপনি রাখেন তো কথা বলেন না হুজুর আর আসি আসসালামু আলাইকুম আর আমার মালিকের দিকে একটু খেয়াল লাগবে না আব্বা তুমি থাকো আমি গেলাম হ্যাঁ

আর যদি গায় হাত দেওয়া লাগে ওটা নিয়ে কোনো সমস্যা নেই আপনার মতো করেই লালন পালন করেন আপনার কাছেই তো বেশি টাইমটা থাকবে তাই না ঠিক আছে হুজুর আমার ছেলে আপনার কাছে দিয়ে গেলাম ওরে সেইভাবে লালন পালন করে বড় করেন যেন বিয়াদদ না হয় ইনশাআল্লাহ সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ওর বাবা আপনি ওর জন্য खास করে দোয়া করবেন আর তোমার যদি ইচ্ছা শক্তি থাকে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে ইনশাআল্লাহ তুমি অবশ্যই কোরআনের হাফেজ হয়ে বের হতে পারবে ঠিক আছে হুজুর আমি অনেক চেষ্টা করব নিজে অনেক পরিবর্তন করার হুজুর ওর ভর্তির ফিটা একটু বলতেন যদি

আসসালামু আলাইকুম হনালেকুম সালাম বাবা তোমার নাম কি সব কিছু আপনার ছেলে আমার ছেলে থেকে অনেক মেধাবী তারপরে আমার ছেলে এই বছর বা ছেলে শেষ করতে এখানে আছে আপনি হাত দিলেন দেবে না কি আমার ছেলে আমার ছেলের গায়েব গুনলে না ভুলের টোকা দিই আমার ফ্যামিলির লগে একটাフラー টোকা আর হুজুর আমার ছেলে মারছে কত একটা ভুল করছে তাই হুজুরে থাপ মারছেন আর আপনার ছেলে যদি ভুল করছে হুজুর থাপ মারছে তাতে কি দোষ হয়ে গেল এটা কেমন নীতি ভাই এক বছরে আপনার ছেলে কি শিক্ষা অর্জন করছে আর আমার ছেলে কি শিক্ষা অর্জন করছে সেটা হুজুর পরীক্ষা করে দেখো মোহাম্মদালি তুমি মাদ্রাসার নিচে যে জুতোগুলো আছে তুমি সেগুলো ঠিক করে দিয়া এসো যাও মাশাআল্লাহ কোরবান তুমি এই আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো আমার দেখছেন ভাই যে পাত্রে কোরআন লাগবেন সে পাত্রটা তো ভালোই লাগবে শুধু হুজুররা শিক্ষাদান করবে এমন না বাপ মারও কর্তব্য সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করা তারপরে ওস্তাদের আর বাপমার পরে ওস্তাদেরই দায়িত্ব থাকে তাদের দায়িত্ব তারা ঠিকই পূরণ করতেছে আর ভাই শুনছেন না বিশ পাড়া ত্রিশ পাড়ায় ছাত্রদের জিন ধরে শয়তানে আক্রমণ করে আসলে কিন্তু হেজুগানা ছেলেবেলের কাছে শয়তান আসতেও পারে না বিশ পঁচিশ পাড়া শয়তান ধরার কারণ হলো মূল হলো তাদের বাপমা বাপমা যদি শুধরা যায় তাহলে একটা ছেলে শুধরা যাইতে পারে তাই আপনি আপনার ছেলের শুধরান দেখবেন শয়তানে চলে যাবে আর আপনার ছেলের এই মেধা দিয়েও হাতে যাইতে পারবে ইনশাল্লাহ হুজুর আমি আপনার গায়ে হাত তুলছি হুজুর অনেক বড় অন্যায় করে ফেলছি হুজুর হুজুর আপনি কিছু মনে করবেন না হুজুর হুজুর আমার মাপ করে দেন প্লিজ হুজুর আর আজকে তো আমার ছেলেরা আপনার হাতে উঠা দিয়ে গেলাম আমার ছেলেরা মারেন কাটেন যাই করেন আমি কিছু বলবো না হুজুর আর হুজুর আপনার গায়ে তোলাতে হুজুর আমার একটু ক্ষমা দৃশ্য রেখে হুজুর আর ভাই আপনি আমার চোখ সবকিছু আজকে খুলে দিয়েছেন ভাই আপনারা যে কি বলে ধন্যবাদ দেবো আমি বলে প্রকাশ করতে পারতেছি না ভাই